হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। TheTechsenses YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা একটি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখতে যাচ্ছি কোনো জমি বা বাড়ির নামজারির পরে কিভাবে অনলাইনে তার হোল্ডিং নাম্বার পাওয়া যায় এবং হোল্ডিং নাম্বার প্রাপ্তির পর কিভাবে অনলাইনের মাধ্যমে খাজনা পরিশোধ করা যায়। নামজারির পর জমি বা সম্পদের অনলাইনে হোল্ডিং নাম্বার পেতে হলে প্রথমে অনলাইন পোর্টালের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে এনআইডি ভেরিফিকেশন করতে হবে, তারপরে সেখানে হোল্ডিং নাম্বারের জন্য তথ্যাদি খতিয়ান অথবা খাজনার রসিদ আপলোড করতে হবে এবং পরবর্তীতে অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই করার পরে দুই থেকে তিন দিন পরে ভূমি অফিস কর্তৃক হোল্ডিং নাম্বার প্রদান করা হবে এবং হোল্ডিং নাম্বার প্রাপ্তির পর হোল্ডিং নাম্বারের বিপরীতে খাজনা প্রদান করা যাবে। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে L D tax dot gov dot B D এই ইউআরএলটিতে প্রবেশ করব। এই ইউআরএলটিতে প্রবেশ করার পরে আমরা নাগরিক কর্নারে যাব। নাগরিক কর্নার থেকে যদি নাগরিক নিবন্ধন করা না থাকে তাহলে নাগরিক নিবন্ধন করে ফেলবো। মোবাইল নাম্বার প্রবেশ করলেই, মোবাইল নাম্বারটি দিলে পরেই একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা ভেরিফিকেশন করলেই নাগরিক নিবন্ধন হয়ে যাবে। আর যদি নাগরিক নিবন্ধন করা থাকে তাহলে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিব এবং নিচে যোগফল বা ক্যাপচারটি দিব, তারপরে লগ ইন করব। তা আমাদের যেহেতু আগের থেকে রেজিস্ট্রেশন করা আছে, কাজেই আমরা আমাদের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে পোর্টালটিতে প্রবেশ করছি বা লগ ইন করছি। পোর্টালটিতে লগ ইন করার পরে পুনরায় দেখাচ্ছে যে আপনার এনআইডি ভেরিফিকেশন করুন। আমাদের এনআইডিটা ভেরিফিকেশন করা আছে, আমাদের প্রোফাইল অগ্রগতি দেখাচ্ছে একশো পার্সেন্ট। আজকে আমরা দেখব কিভাবে একটা খতিয়ান এন্ট্রি করতে হয় বা একটা নতুনভাবে অনলাইনে হোল্ডিং নাম্বার পেতে হয়। যদি কারো অফলাইনে খাজনার রসিদ থেকে থাকে তাহলে সেই খাজনার রসিদের মাধ্যমে অনলাইনে হোল্ডিং নাম্বার পাওয়ার জন্য আবেদন করা যাবে। আর যদি সাম্প্রতিককালে আপনার খারিজ হয়ে থাকে, জমি যদি সাম্প্রতিককালে মিউটেশন হয়ে থাকে, তাহলে সেই মিউটেশনের খতিয়ানের মাধ্যমে আবেদন করলেও আপনি আপনার অনলাইনে খতিয়ান নাম্বার পাবেন। তো আমরা সেই প্রক্রিয়াটির জন্য আমরা খতিয়ান যে মেনু আছে বাম পাশে, সেই মেনুটাতে ক্লিক করলাম। এরপরে আমাদের বিভাগ নির্বাচন করলাম, এবার জেলা নির্বাচন করছি, এরপর উপজেলা নির্বাচন করব, এরপর মৌজা নির্বাচন করব, সবশেষে আমাদের যে সর্বশেষ খতিয়ান আছে সেই খতিয়ানটির নাম্বার আমরা এখানে প্রদান করব। খতিয়ানটি যদি নামজারি খতিয়ান হয়ে থাকে তাহলে নামজারি খতিয়ানের নাম্বারটি এখানে প্রদান করব। আর যদি খাজনার রসিদ থেকে থাকে তাহলে খাজনার রসিদের ভিতরে যে খতিয়ান নাম্বার রয়েছে সেই খতিয়ান নাম্বারটি এখানে প্রদান করতে হবে। এরপরে নামজারির যে দলিলাদি অথবা খাজনার রসিদ ছবি তুলে অথবা স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে সংরক্ষণ বাটনে ক্লিক করলে পরে এই হোল্ডিং নাম্বারের জন্য যে আবেদন এটি সংরক্ষিত হবে এবং এটি ভূমি অফিসে চলে যাবে। ভূমি অফিসে যাওয়ার পর ভূমি অফিসের যে কর্মকর্তা রয়েছেন তাদের মাধ্যমে এটির একটি নতুন হোল্ডিং নাম্বার বসবে। হোল্ডিং নাম্বার বসলে পরেই এখান থেকে এই অপেক্ষমান অবস্থা থেকে হোল্ডিং নাম্বার মেনুতে আপনার এই আবেদনটি চলে যাবে এবং একটি নতুন হোল্ডিং নাম্বার পড়ে যাবে। এখান থেকে বিস্তারিত দেখা যায় যে আবেদনটি এটি ভূমি অফিসের কর্মকর্তা কর্তৃক যাচাই বাছাইয়ের পরে নতুন হোল্ডিং নাম্বার প্রদান করা হবে এবং হোল্ডিং নাম্বার প্রদান করার পরে এই হোল্ডিং নাম্বারের এই তথ্যটি হোল্ডিং মেনুতে যেয়ে পাওয়া যাবে। হোল্ডিং মেনুতে যাওয়ার পরে দেখুন আমাদের যে আবেদনটি করেছিলাম সেই আবেদনটি পূর্বরিয়া জেনি হোল্ডিং নাম্বার বসেছে চারশো চার এবং খতিয়ান নাম্বার তিনশো চুয়াল্লিশ যেটা আমরা দিয়েছিলাম সেটি বসেছে। তো এইভাবে আমরা আমাদের নতুন হোল্ডিং নাম্বারটি পেয়ে গেলাম। নতুন হোল্ডিং নাম্বারটি পাওয়ার পরে আমরা এই নতুন হোল্ডিং নাম্বারের বিপরীতে বিস্তারিত বাটনে ক্লিক করলে তারপরে নিচে যে পরিমাণ খাজনা বা যে পরিমাণ খাজনা বকেয়া রয়েছে সেই পরিমাণ খাজনা আমরা প্রদান করতে পারবো। সেই কাজটির জন্য আমরা নিচে যাব, নিচে যে অনলাইন পেমেন্ট নামে একটা বাটন রয়েছে সেই বাটনটিতে ক্লিক করব। এভাবে আমরা বাসায় বসে আমাদের নিজেদের খাজনা প্রদান করতে পারবো। এই অনলাইনের মাধ্যমে খাজনা প্রদানের জন্য আমাদের চ্যানেলে আর একটি ভিডিও রয়েছে, সেটি দেখলে আপনারা খাজনা আপনারা নিজেরা দিতে পারবেন, কোনো প্রকার ভূমি অফিসে যোগাযোগের প্রয়োজন পড়বে না। ধন্যবাদ সকলকে।